ক্ষেত্রে একবার নিঃসন্দেহে কাজী মাসুম আক্তার কাছে আসার আগে প্রাক্তন চেয়ারম্যান, এসএসসি প্রাক্তন চেয়ারম্যান এবং দীর্ঘদিন ধরে যিনি জুটাকে খুব ভালোভাবে চেনেন তার দীর্ঘ কর্মজীবনে, চিত্তরঞ্জন মণ্ডল আমাদের সঙ্গে রয়েছেন। আমার চিত্তরঞ্জন বাবুর কাছে একটাই প্রশ্ন, অনেকেই বলছেন ইতিমধ্যেই আপনি শুনলেন যে জুটা যে ইতিমধ্যে গোটা ঘটনার প্রেক্ষিতে NIA তদন্তের দাবি করা হয়েছে, দেশের বিদেশ মন্ত্রককে আলাদা করে জানানো হয়েছে, আরো অনেক স্ক্যাম থেকে শুরু করে ক্যাম্পাসে মাওবাদী কর্মকাণ্ডের প্রশ্রয় দেওয়া থেকে বারবার জুটার বিরুদ্ধে অভিযোগ আসছে। সেক্ষেত্রে তদন্ত যদি শুরু হয়, যদি NIA তদন্ত শুরু হয়, তাহলে কি কোথাও বিপদ জুটারও রয়েছে? সেই জন্য আগে থেকে পিঠ বাঁচানোর জন্য এই ধরনের মিথ্যাচার করা তারা শুরু করে দিয়েছেন, মিডিয়াকে আক্রমণ করা শুরু করে দিয়েছেন। তদন্ত শুরু হলে ফাঁসতে পারেন কি একাধিক অধ্যাপক? কি বলবেন চিত্তরঞ্জন বাবু?
হ্যাঁ, সে সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ বিশ্ববিদ্যালয়ের তিনটে তো অংশ আছে। একটা হচ্ছে প্রশাসনিক আধিকারিক, কিছু কর্মচারী, শিক্ষক এবং ছাত্র, এরাই আছে। তিনটে যদি উপাংশ থাকে, শুধু একটা জনের দ্বারাই তো আর হয় না, কাজে কাজে এর মধ্যে জড়িয়ে পড়লেও পড়তে পারে। এ অবাক যদি জড়িয়েও পড়েন তাহলে অবাক হওয়ার নেই, না হলেই আমি খুশি হব অন্তত, কোনো শিক্ষক যাতে জড়িত না থাকে। কিন্তু যদি থেকে থাকে তাহলে তারা উঠে আসবে, তাদের যা পাওনা পাবেন।
আমি আমি যেতে আপনার কাছে আরো একটা প্রশ্ন করবো, তবে আমি আসছি, আপনি আমাদের সঙ্গে প্লিজ থাকুন। কাজী মাসুম আক্তার এখানে রয়েছেন। কাজী মাসুম, আপনার আপনার কাছে সেমই প্রশ্ন। আমি জানি না এখনো পর্যন্ত ব্রাত্য বসুরা কেন জুটাকে ব্যান করার কথা বলছে না, কেন এই এই অধ্যাপকদের বিরুদ্ধে কোনো তদন্ত শুরু হচ্ছে না? শঙ্কুদেব একের পর এক অভিযোগ করলেন যে অনেকেই এমনও আছে শুধুমাত্র বিদেশ সফরে তারা অন্য বিদেশের অন্য ইউনিভার্সিটি সেই সেমিনার বা বিদেশ সফরে দীর্ঘ দীর্ঘদিন থাকার জন্য কলেজের ক্লাস, ইউনিভার্সিটির ক্লাস পর্যন্ত বন্ধ থেকেছে। আমরা জানি না যে এর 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 আসলে ইম্প্যাক্ট কোন জায়গায় পড়ে, কিসের উদ্দেশ্যে কি হয়। অনেকে প্রচার করতে চলে গেছেন দলের জন্য, অনেকে প্রার্থী হয়ে গেছেন। যাদবপুর ক্যাম্পাস থেকে সযত্নে লালন পালন করা হয়েছে এই সমস্ত মাওবাদী কার্যকলাপ, তারপরও জুটা কি করে স্ক্যানারের বাইরে রয়ে গেল? কেন জুটা স্ক্যানারের মধ্যে আসবে না?
দেখুন, আমি সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি হিসেবে কাজ করছি। আমি তার অনেক আগে থেকে যাদবপুর ইকুয়াল টু জুটা সমার্থক শব্দ বলে আমার মনে হয়েছিল। যাদবপুরে আলোচনা হলে জুটার আলোচনা উঠে আসে, অর্থাৎ যাদবপুরের শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি, মর্যাদার সাথে জুটার যেমন ইতিবাচক কিছু ভূমিকা থাকতে পারে, তেমন অশান্তি, অমর্যাদা বা বিশৃঙ্খলার সাথে জুটার কিছু দায়বদ্ধতা থেকে যায়। আমার প্রশ্ন হচ্ছে, জুটা যে ভূমিকা পালন করতে পারত, সবচেয়ে বড় শিক্ষক সংগঠন, আমি খুব খোলা মনে কথা বলছি। গতকালকে একটা লিব্রে দেখছিলাম, তোমাদের এই রিপাবলিক বাংলা সম্পর্কে জুটার যারা দায়িত্বপ্রাপ্ত তাদের একটা কটাক্ষ, অত্যন্ত আপত্তিকর, আপত্তিকর বলবো, তাদের বক্তব্য তাদের, আমাদের বুকে লেগেছে একটু, আমরা যেহেতু চ্যানেলে বসি,
না না, জুটা জুটা বলছে নাকি বিবৃতি দিয়ে যে আমরা নাকি সাম্প্রদায়িক প্রশ্ন করেছি। আমার বক্তব্য হচ্ছে দেওয়ালে লেখা রয়েছে আজাদ কাশ্মীর, দেওয়ালে লেখা রয়েছে আজাদ মণিপুর, আজাদ গোর্খাল্যান্ড।
মানে আমার খুব খারাপ লাগছে। আমি
আমার রিপোর্টার সন্তু পানকে প্রশ্ন করেছে যে আপনি কি দেশভাগের দেশভাগকে সমর্থন করেন, কাশ্মীরকে বিচ্ছিন্ন করার দাবিতে দাবিকে সমর্থন করেন? তারা বলছে আমরা নাকি সাম্প্রদায়িক প্রশ্ন করছি। মানে এটা কি?
আমি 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 জুটাকে একটা প্রশ্ন করি, স্বর্ণালী, আমরা তো এই চ্যানেলে বসে আছি, আর জানি না আমরা খুব খারাপ লোক কিনা, বসে আছি। আমি পার্থবাবুদেরকে একটা জিনিস অনুরোধ করি, আচ্ছা বলুন তো, দু হাজার চোদ্দো সালে যখন হোক কলরব হচ্ছিল, স্যার ছিলেন আর কি, তখন তো ওই আজাদ নাগাল্যান্ড, আজাদ মণিপুর, আজাদ কাশ্মীর তখন থেকে চাইছিল, আপনারা কি ভূমিকা পালন করেছেন এটা বন্ধ করার জন্য, যারা এটা বলছে তাদের স্তব্ধ করার জন্য জুটার কি ইতিবাচক ভূমিকা ছিল বলুন, উত্তর দিন।
আরে ইতিবাচক কি?
না আমি বলি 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 এটা বলতে দিন।
আপনাকে একটা কথা বলছি, আপনি চ্যান্সেলর নমিনি, এখনো পর্যন্ত যাদবপুরে ওই লেখাটা আছে কেন?
হ্যাঁ, আমি আমি এটা বলতে চাইছি, আমি বলতে চাইছি জুটার যারা এত অধ্যাপক, যারা দায়িত্বশীল, আমি খালি একটু বলে দিই ভাই, আমি বলতে চাইছি পিএইচডিতে দুর্নীতি, মাস কমিউনিকেশনে খাতা দেখা হয়নি, টপ সিটে নাম্বার দেয়নি, রেজাল্ট আউট হয়ে গেছে, ছাত্ররা বিক্ষোভ করছে, ফিজিক্স ডিপার্টমেন্টে নাকি নিয়মিত ক্লাস হয় না, তার ফলে যারা ম্যাথে ফেল করেছে তারা দাবি করেছে আমাদের পাশ করিয়ে দিতে হবে।
যাদবপুরের অথরিটি ওটা কি মুছে দেননি কেন? কালকে সকালে গিয়ে মুছবেন আগে, সোমবারের মধ্যে না মুছুক না।
কিন্তু আমি তো অন্য কিছু শুনেছি কাজী মাসুম আক্তার, আমি শুনেছি আমি শুনেছি এই সমস্ত এখানে স্যার বসে রয়েছেন বলতে পারবেন, বিভিন্ন মিছিলে, মাওবাদী মিছিলে পা মেলানোর পরও অ্যাটেন্ডেন্স থাকে না, রেজাল্ট খারাপ হয়, তারপরও তারা পাশ করে যায়।
আর স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপ, স্বপ্নদ্বীপের
ঠিক কি ভুল শুনেছি?
আমি আমি একটু বলতে চাইছি, স্বপ্নদ্বীপ
আমি কি ভুল শুনেছি?
সব জুটা করায়, সব জুটা
একটা ঘটনা না একটু বলে নি, এ বলে নি, আমি এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার, আমি বলছি পরিষ্কার করে, আমি জুটার প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা স্টাফদের, প্রতিটা মেম্বারকে বলছি এটা।
জুটা পাশ করিয়ে দেয় তাদেরকে, জুটার অধ্যাপকরা পাশ করিয়ে দেন।
আমি নতুন গেছি, গিয়ে বুক ফাটছে, একটা পর একটা চ্যান্সেলরকে, মাননীয় রাজ্যপালকে চিঠি, ভিসিকে চিঠি, দেখতে পাচ্ছেন, এরকম পঞ্চাশটা চিঠি আমি করতে পারি কি? আমি রিপোর্ট দিতে পারি, বলতে পারি, এর বেশি তো কিছু করতে পারি না। আমি না একটু বলি বলি আমি শুধু বলি, স্বপ্নদ্বীপ, এটা একটু বলে নিই, স্বপ্নদ্বীপের শাস্তি হলো না, জুটার ভূমিকা কি?
আমি আজিজুল বাবুর কাছে আসছি। আজিজুল বাবু, আজিজুল বাবু, ওয়েব কুপার তরফ থেকে এই বিষয়গুলোকে কেন অ্যাড্রেস করা হচ্ছে না? না প্লিজ ওই নামটা নেন।
স্বপ্নদ্বীপের অপরাধীদের শাস্তি হলো না, রাগীকে মেরে দেওয়া হলো, জুটার ভূমিকা কি?
আজিজুল বাবু প্লিজ, আজিজুল বাবু,
বাঁচালো অপরাধীকে, বাঁচিয়েছে।
কি কাজ করবেন? আমরা তো রক্ত ঝরাচ্ছি, লড়াই চালাচ্ছি, জুটা কি করলো, কি কাজ করেছে তারা?
আজিজুল বাবুর কাছে আসছি, প্লিজ প্লিজ আজিজুল বাবু এখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।